প্রচুর পরিমাণে বানর আছে। আমি সেই জায়গাতে এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে নিচে আরেকটি কিন্তু গুহা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাপের একটি পশম, এগুলো হচ্ছে বানরের বিষটা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমি আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের, বিশেষ করে চন্দ্রনাথ ধামের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। যদিও বা এই জায়গাটা অনেকে চিনেন না, কারণটা হচ্ছে এই জায়গাটি বর্তমানে একেবারে বিলুপ্তির পথে। আমরা সচরাচর এই স্থানে আসি, কিন্তু আজকে এসেও সে জায়গাটিতে যাওয়ার পথসহ খুঁজে পাচ্ছি না। তো বুঝতে পারছেন যে জায়গাটি বর্তমানে কিভাবে বিলুপ্তি হয়ে যাচ্ছে। Chandranath Dham তীর্থে আসলে এই স্থানগুলোতে আসা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চন্দ্রনাথ তীর্থ যদি করেন, এই স্থানগুলো দর্শন করতে হবে। যদি দর্শন না করেন তাহলে চন্দ্রনাথ তীর্থ সম্পূর্ণ হয় না। কিন্তু এগুলো প্রচার করবে কে? এগুলো প্রচার করার দায়িত্ব কার? যাদের করার দায়িত্ব তাদেরকে তো খুঁজে পাবেন না। সাথে আমাদের সনাতন ধর্মের এই যে অস্তিত্বগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে একমাত্র তাদের কারণে। আমি এখন যে পথে যাচ্ছি এটা হচ্ছে সে স্থানটিতে যাওয়ার পথ। আপনার এখানে পথ বলতে কিছুই নেই, নিজেকে আপনার পথ বানিয়ে নিতে হবে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশেষ একটা গুরুত্ব আছে। এই তীর্থস্থানের সাথে সম্পৃক্ত আছে এই খালটি। আপনারা কিছু দেখতে পাচ্ছেন এখানে? এখানে রয়েছে কিন্তু একটা মন্দির, খুব প্রাচীন একটি মন্দির। মন্দিরটা একেবারে ঝাঁক জঙ্গলে পুরোটা ভরে গেছে, কিছুটা দেখা যাচ্ছে না। আমার পিছনে যে মন্দিরটি আছে এটা হচ্ছে লবণাক্ষ কুণ্ড, যেটা চন্দ্রনাথ ধামের সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত। আমরা যদিও বা এগুলো প্রচার প্রচারণার কারণে একেবারে বিলুপ্তির পথে, কিছুটা বোঝা যাচ্ছে না যে এখানে একটা মন্দির আছে। আপনারা শুধু গাছ গাছালি দেখবেন, আর কিছু দেখতে পাবেন না। এখানে কিন্তু একটা মন্দির আছে, মন্দিরের ভিতরে একটা কুণ্ড আছে, সেই কুণ্ডের মধ্যে কিন্তু অগ্নিদেব সবসময় প্রজ্বলিত থাকে। আমি চেষ্টা করবো যে মন্দিরের ভেতরে যাওয়ার, জানি না মন্দিরের ভেতর আসলে যাওয়া যাবে কিনা। দেখি আমরা চেষ্টা করে যদি মন্দিরের ভেতর যেতে পারি, আপনাদের মন্দিরের ভেতরকার দৃশ্যটা একটু দেখাতে পারবো। এত পরিমাণ ঝাঁক জঙ্গল যে এখানে কোনো কিছু যদি থেকেও থাকে বিষাক্ত কিছু, আমরা আসলে কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। আমরা একটু ভিতরে যাই। এই দেখতে পাচ্ছেন মন্দিরের অবকাঠামো কিন্তু স্পষ্ট আছে এখানে, কিন্তু বাহির থেকে বিন্দুমাত্র বোঝা যাচ্ছে না যে এই স্থানে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান রয়েছে আমাদের সনাতন ধর্মের। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সে প্রাচীন মন্দির। এগুলোর বয়স আপনি হিসাব করতে গেলে Chandranath Dham তীর্থের যে বয়সটি রয়েছে ওই বয়সের সাথে কিন্তু সম্পূর্ণভাবে সম্পৃক্ত। এই যে অবকাঠামোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইতিমধ্যে একেবারে ভেঙে পড়েছে। হয়তো আবার বছর খানেক পর এগুলো দেখতে পাবেন না। তবে আরেকটা বিশেষ মজার বিষয় হচ্ছে কি জানেন, যখন মেলা আসবে, শিবরাত্রি মেলা আসবে, তখন দেখবেন যে জায়গাগুলোকে পরিষ্কার করা হবে, মানুষ আসার মতো একটা জায়গা তৈরি করা হবে। আর এখানে ব্রাহ্মণ থাকবে, ওনারা থেকে কি করবেন, তীর্থযাত্রী যারা আসবেন যে অর্থ দিবে, অর্থগুলো তারা এক কথা বলতে পারেন যে লুট করে নেবে। আমার কথা হচ্ছে, চন্দ্রনাথ তীর্থে কিন্তু লক্ষ লক্ষ আপনার সনাতনী তীর্থযাত্রীরা আসে, তো তারা যে অর্থটা দিয়ে যায়, অর্থ দিয়ে যদি সামান্য কিছু যদি উন্নয়ন করা হতো, তাহলে আমার মনে হয় এই তীর্থস্থানগুলো লোকসম্মুখে থাকতো, মানুষ জানতো, আসতো। কারণ আমরা একটা বিষয় হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে চন্দ্রনাথ তীর্থ করতে অনেকে আসেন, তো ওনারা এসে যদি একদম সম্পূর্ণ তীর্থটা যদি করতে না পারেন, তাহলে এটা আপনাদের ব্যর্থতা নয়, এটা আমাদের ব্যর্থতা যে আপনাদেরকে আমরা এখানে থেকে সম্পূর্ণ তীর্থটা করার সুযোগটা করে দিতে পারছি না। এগুলোর জন্য দায়ী হচ্ছে আসলে আমরা। তৎকালীন সময়ে সে প্রাচীন দেয়ালগুলো এখনো চেষ্টা করে যাচ্ছে তাদের অস্তিত্বকে ধরিয়ে রাখার জন্য। উপরে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আপনার গাছ উঠে গেছে অলরেডি, উঠে তার শিকড়গুলো সম্পূর্ণ দেওয়ালকে জড়িয়ে ধরছে। যে কোনো মুহূর্তে হয়তো দেখবেন যে গাছের যখন আপনার বয়সটা চলে যাবে, যখন গাছের শক্তি কমে যাবে, তখন দেয়ালগুলো সহ নিয়ে তারা নিচের দিকে পড়ে যাবে। অর্থাৎ আমাদের এই তীর্থস্থান আর তীর্থস্থান থাকবে না, হয়তো এখানে এসে আপনারা আর কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। হোক, চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি, যদিও বা সম্পূর্ণ অন্ধকার, কিছু দেখা যাবে কিনা আমি নিশ্চিত না। এত বড় অন্ধকার যে আপনাদের একটু দেখাই আমি, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট কিন্তু তেমন কাজ করছে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মন্দির কিন্তু ভিতরে অনেকগুলো। আমি এখন ঢুকছি আপনার একেবারে ভেতরের একটি অন্ধকার এক বলতে পারেন যে গুহার মধ্যে। এই যে আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন না। এখানে আরেকটা বিষয় হচ্ছে, উপরে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, উপরে কিন্তু প্রচুর পরিমাণে বানর, বানর না সরি বানর, যেগুলো রাতের অন্ধকারে আপনার উড়ে বেড়ায়, দেখা যাচ্ছে না ক্লিয়ার, প্রচুর পরিমাণে বানর আছে। আমি সেই জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি। আর এখানে নিচে আরেকটি কিন্তু গুহা আছে, আর নিচে যেখানে আপনার একটা কুণ্ড আছে, যে কুণ্ডের মধ্যে আপনার সবসময় কিন্তু অগ্নিদেব প্রজ্বলিত থাকেন, কিন্তু বর্তমানে নেই, থাকবে কি করে? আমরা সনাতনীরা তো ওই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছি না, গুরুত্ব না দেওয়ার কারণে গিয়ে এগুলো আস্তে আস্তে আপনার তার শক্তিটা হারিয়ে ফেলছে। একটা তীর্থস্থান তখনই জাগ্রত থাকে যখন আপনার ওই জায়গায় স্বয়ং সম্পূর্ণভাবে পূজা অর্চনা হয়। এখানে পূজা অর্চনা হয় শুধু বছরে একবার, সেটা হচ্ছে শিবরাত্রি মেলার সময়। আর যেটাকে আমি আগেই বলেছি, এটা ব্যবসা। যখন ব্যবসার সময় আসে তখনই তাদের এই জায়গাগুলোকে উন্নত করার, উন্নয়ন করার একটা চিন্তা ভাবনা থাকে। উন্নয়ন বলতে কিরকম উন্নয়ন, আপনার এখানে একটু পরিষ্কার করে আর ব্রাহ্মণরা থাকেন, আর কয়েকজন তীর্থযাত্রী আসার মতো একটা মানে সুযোগ সুবিধা করে দেয় তারা, কিন্তু এর বাইরে আর কিচ্ছু না।
এখানে কিছু দেখতে পাচ্ছেন কিনা জানি না, সবগুলো কিন্তু জল, এই দেখতে পাচ্ছেন সবগুলো জল। এটা একটা কুণ্ড, আর এখানে কিছু দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। আমি ক্লিয়ারলি কিছু দেখাতে পারছি না আপনাদের, কিছু দেখাতে পারছি না, মানে এত পরিমাণ অন্ধকার। এখানে যে একটা তীর্থস্থান, একটা যে কুণ্ড আছে, এটার কোনো অস্তিত্ব বর্তমানে নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাপের একটি পশম। এখানে যে সাপ থাকে সেটার একটা প্রমাণ। অর্থাৎ এখানে আপনার বিষাক্ত পোকামাকড় কিন্তু বাস করে, সেটার প্রমাণ হচ্ছে এখন যেটা দেখালাম আপনাদের সাপের পশম, ওই জিনিসটা। আর মন্দিরের চারপাশে কিন্তু অনেক কিছু আছে এখনো। মন্দিরের পাশে যে একটা কুণ্ড আছে, আমি কুণ্ডটাও একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই কুণ্ডটাকে বলা হয় আপনার অম্বল কুণ্ড, যেটা আপনার লবণাক্ষ কুণ্ডের জলগুলো যে পথ দিয়ে বের হয়, বের হয়ে যেখানে জমে, ওই জায়গাটাকে বলা হয় আপনার অম্বল কুণ্ড। এটা যদিও বা বাহির থেকে ক্লিয়ার দেখা যায়, তবে আপনি বুঝে উঠতে পারবেন না আসলে এই কুণ্ডটা যে আপনার মূল কুণ্ডের সাথে আপনার কানেকশন আছে। এই দেখতে পাচ্ছেন, এই ধারগুলো দিয়ে কিন্তু জল নেমে আসতো, বের হয়ে আসতো, বাহির থেকে ভিতর থেকে জল বের হয়ে আসতো। এই কুণ্ডের মধ্যে দিয়ে আপনার জলগুলো চলে যেত আপনার গঙ্গায়। অর্থাৎ যারা পিণ্ড দিত, যারা এখানে একটা সময় পিণ্ড দিত, তারা পিণ্ড দেওয়ার পর সেই জলগুলো চলে যেত কোথায়? গঙ্গাতে। এই তীর্থটা করার একটা নিয়ম ছিল একটা সময়। এই যে আমি বাইরে যে কুণ্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অম্বল কুণ্ড। প্রথমত আপনাকে এই কুণ্ডে স্নান করতে হবে। এই যে এই পটটা দেখতে পাচ্ছেন, এই পটটা দিয়ে জল বের হয়ে আসতো। বের হয়ে আসার পর এই কুণ্ডে জমা হতো। জমা হলে আগে এই কুণ্ডে স্নান করে এই যে পাশে আরেকটি দরজা দেখতে পাচ্ছেন, এই যে দরজা দেখতে পাচ্ছেন, যদিও এখন পথ বলতে কিছু নেই, এটা ছিল একটা সিঁড়ি। এটা বেয়ে উপরে উঠে আপনার মূল মন্দির অর্থাৎ মূল কুণ্ডে প্রবেশ করতে হতো ওই সময়তে। এই যে ছোট্ট খালটি আছে, এই খালটা থেকে শুরু করে এই সম্পূর্ণ জায়গাটার মধ্যে কিন্তু মঠ মন্দির ছিল, প্রচুর পরিমাণে মঠ মন্দির ছিল। এখানকার সবগুলো মঠ মন্দির ভাঙতে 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 এখন শেষ পর্যন্ত আছে আপনার ওই লাস্টের সেই মন্দিরটা, যেটা আমি আপনাদেরকে যা পেরেছি দেখিয়েছি। এটা হচ্ছে আপনার লবণাক্ষ কুণ্ড, মন্দিরের ভেতরে যে ঢুকেছে অন্ধকার, সেটাও আস্তে ধীরে একটা সময় আপনার বিলুপ্তি হয়ে যাবে, আর আমরা সেটা দেখতে পাবো না। যাক, আমরা চেষ্টা করি যে স্থানগুলোকে একটু প্রচার করা। প্রচারের মাধ্যমে যদি মানুষের আসা যাওয়া হয়, তাহলে তীর্থস্থানগুলো একটা অস্তিত্ব অন্তত টিকে থাকবে। কারণ প্রচারই প্রসার। আপনি যত প্রচার করবেন এই তীর্থস্থানগুলোতে মানুষ আসবে, আসার পর দেখবেন এই তীর্থস্থানগুলোতে অন্তত ঘোরার মতো একটা পরিস্থিতি থাকবে ওই সময়টাতে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, সেটা হচ্ছে এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। শেয়ার করলে আমাদের সনাতন ধর্মের এই যে অস্তিত্বগুলো অন্তত মানুষের কাছে পৌঁছাবে। পৌঁছানোর পর মানুষ হয়তো আসার জন্য একটু আশা করবেন যে এসে অন্তত শেষ নিদর্শনগুলো একটু দেখে যেতে পারবেন। একটা সময় দেখবেন মানুষ আস্তে আস্তে প্রচুর পরিমাণে মানুষ আসা শুরু করবে, তখন দেখবেন এই জায়গাগুলো আবার পুনরায় মানুষের কাছে পৌঁছাবে, মানুষ আসবে, তীর্থস্থানগুলো আবার জাগ্রত হয়ে উঠবেন।